আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে রান্না করব পায়েস। পায়েস রান্না করার জন্য আমি 1.5 কেজি দুধ নিয়েছি। দুধটা সুন্দর করে ছেঁকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। চুলার মধ্যে বসিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি। একটু পরে বলক এসে পড়বে। তো তার মধ্যে দিয়ে দিলাম কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতেছি, কারণ দুধ নাড়াচাড়া যত নাড়াচাড়া দেওয়া যায় ততই দুধ ঘন হয়। তো দুধ এই যে দেখুন আমার দুধটা বলক এসে পড়তাছে, এখনই এই যে পড়ে যাইতাছে দেখতে দেখতে, দেখেন চোখের সামনে কিভাবে পড়ে যায়। তো যাই হোক, চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি চাউল কটা ধুয়ে নিতেছি, কারণ পায়েস রান্নার জন্য আমি পোলার চাল নিয়েছি, চাষি পোলার চাউল। তো কিছু আধবা চাউলের মতন আমি নিয়ে এসেছি। চাউলগুলা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চাউলগুলা ভালো করে পানিটা সেকে আবার পানি দিয়ে ধুয়ে নিতেছি। আবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতেছি নাড়াচাড়া দিয়ে। তো পানিগুলো আবারও আমি সেকে নিচ্ছি। এমন করে তিনটা ধোয়া দিছি পানিটা, চাউলটা তিনটা ধোয়া দিয়ে পানিটা ফেলে দিছি। এখন চাউলটা আমি দুধের মধ্যে দিয়ে দিব, দুধের মধ্যে দিয়ে দিব। তো চাউলটা আস্তে আস্তে করে আমি দিয়ে দিতেছি। দেওয়া শেষ। এই যে দেখুন বলক এসে পড়ছে চাউল দেওয়ার পরেও। তো ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি, ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি। এই যে দেখুন আমার চাউলটা ফুটে আসতেছে। তো পায়েসটা চালটা ছিটে আসার পরে আমি তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি। পরিমাণ মতো চিনি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। আমার পায়েসটা হয়ে আসছে, আর একটু হলেই নামিয়ে ফেলবো। তো এখানে নিয়েছি কিছু কিশমিশ। কিশমিশগুলো ভালো করে ধুয়ে নিব, ধুয়ে নিয়ে আমি পায়েসের মধ্যে দিয়ে দিব। তো ভালো করে ধুয়ে নিতেছি কিশমিশগুলা।
তো কিশমিশগুলো অলরেডি দেওয়া শেষ। এই পানির মধ্যে আমি কিছু বাদামগুলা ভিজিয়ে রাখবো। এগুলো কাঠবাদামগুলো আমি ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কাঠবাদামগুলো খুব সুন্দর করে ভিজে যাবে, তাহলে ছিলে নেওয়া যাবে খোসাটা। তো যাই হোক, আমার পায়েসটা অনেক সুন্দরভাবে হয়ে আসছে। তো আমি এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে চুলাটা নিভিয়ে দিলাম, পায়েসটা এখন আমি সফট করব। তো যাই হোক, আমি পায়েসটা বেড়ে দিতেছি, এখনই আমার বাচ্চারা খাবে, তাই আমি সুন্দরভাবে পায়েসটা বেড়ে দিতেছি। তো পায়েসটা আমি ফ্রিজে ফ্রিজে বেড়ে দিতেছি, ফ্রিজের মধ্যে বেড়ে দিচ্ছি। তো যাই হোক, দুইটা দুইটার মধ্যে চামিচ দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিতেছি।
আর ঠিক এখান থেকেই শুরু হয় সংসারের
পায়েস মিষ্টি ছাড়া আমার কাছে ভালো লাগে না, মিষ্টির মধ্যে মিষ্টি খাই আমি, এটা আমার অভ্যাস হয়ে গেছে। তো ঘরের মধ্যে মিষ্টি আসলে আমি পায়েসটা রান্না করার চেষ্টা করি। তো কিছু বাদাম ছিটিয়ে দিলাম,
তাই ভাঙা মনে সদ্যজাত ছেলেকে নিয়ে নিজের
কিছু বাদাম ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দেওয়ার পরে আমি পায়েসটা ঢেকে রেখে দিলাম। আর এগুলো আমি নিয়ে যাচ্ছি, কারণ বাচ্চা।